বিভিন্ন মানুষকে টাকা দিচ্ছে বই তো হলে টাকা দেয় কেন দুর্ভাগ্য হতভাগ্য আমাদের সমাজের হয়ে মানুষ অল্প টাকার লোভে দেশের সম্পদ বিনষ্ট করে আমি গতকাল কাগজ দেখেছি মাত্র চুয়াত্তর হাজার চারশো আট বর্গ মিটার বালু উত্তোলন করার কথা দুই মাস করলে কয়েক লক্ষ বাল উত্তর হয়ে গেছে মনে হয় কি বলেন কয়েক কোটি লক্ষ না কয়েক কোটি বাল হয়ে গেছে আমরা এখানে শান্তি প্রিয় যারা এখান থেকে ফাইজা লুটতেছে কারোর জমি এখানে নেই যাদের জমি আছে তারা নিরীহ তারা আপনার আশ্রয় প্রার্থনা করছে আমরা আশা করব মরুভূমির কাছ থেকে যে কোনো মূল্যে এখান থেকে যে উচ্ছেদ করতে হবে সেই পক্ষে দেখেছেন যখনই তারা শুনেছেন রাতের বেলা রাতে রাতে সেই শত শত দর্দার তারা নদী দিয়ে পলায়ন করেছে আমরা যদি সবাই যদি একতাবদ্ধ হয় সমাজের সমস্ত দস রুখতে পারবো বড় দল, রাজাপুর কাকুরিয়া রানি বরিচারা বড়িচারা আমাদের চরটা এরা আনছে দুবাজাল মোজা এরা আমাদের মোজা কাটতেছে আমার একটা অনুরোধ কারণ আমাদের চর বাঁচলে আমরা বাঁচবো আমাদের আগমনের খবর পেয়ে কিছুটা হলে বই পেয়েছে কি বলেন ইনশাল্লাহ আমরা সকলে মিলে চলে যাবো আরে মাইক দিয়ে একদম সালাম নিবেন

মিষ্টি আলু হয় ললিতা আলো হয় আলো হয় বাদাম হয় নাল্লা হয় বুট্টা হয় সবকিছু হয় এই এইগুলা যায় তাহলে আমরা ফসল কিভাবে করব। এরা শুধু একটা অনুমতি নিয়ে আসছে পঁচাত্তর হাজার গণ ফুট বালু তুলব দুপাল থেকে এ পর্যন্ত এরা কোটি কোটি ফুট বালু হয়ে গেছে গা কোটি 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 টাকার হাতে নিয়ে গেছে গা রাজাপুর বুলাহাড়া দিয়া সবাই কিন্তু এরা হাত করতে পারে নাই মুসলিম কয়েকজন লোক দুষ্কৃতিকারী লোক এদেরকে শুধু মুখ বন্ধ করছে আপনারা যে দাবি করে দিয়েছেন আমি সচকে দেখে গেলাম আমরা আশা করছি আপনারা দাবি দেওয়া পুরো আমি আন্তরিক চেষ্টা করবো ইনশাআল্লাহ এই চর যারা ভালো উত্তোলন করছে ইনশাল্লাহ যত ভালো উত্তোলন করা বন্ধ করতে হবে ইনশাল্লাহ বন্ধ না করে আমরা তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করব।